জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঢাকার যাত্রাবাড়িতে মাদরাসা মুহাম্মাদীয়া আরাবীয়া প্রাক্তন শিক্ষার্থীদের 50 বছর অ্যালামনাই পুনর্মিলনী 2025 অনুষ্ঠিত হয়েছে। পুরনো বন্ধুদের সাথে দেখা, স্মৃতিচারণ আর মিলন মেলার মধ্য দিয়ে মুখরিত ছিল পুরো অনুষ্ঠান। মুহাম্মাদীয়া আরাবিয়া মাদ্রাসার সভাপতি আলহাজ মোহাম্মদ আওলাদ হোসেনের সভাপতিত্বে 28শে জুন বিকেলে উত্তর যাত্রাবাড়ি একটি কমিউনিটি সেন্টারে মাদ্রাসা মুহাম্মাদীয়া আরাবিয়ার আয়োজনে সাবেক শিক্ষার্থীদের নিয়ে এটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমায়েতে আহলে হাদিসের সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশের সাবেক আইজিপি রুহুল আমিন সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, এমন আয়োজন শুধুমাত্র মিলন মেলায় নয়, বরং এটি শিক্ষা, মূল্যবোধ ও ঐক্যের স্মরণে ফিরে যাওয়ার এক গুরুত্বপূর্ণ উপলক্ষ। প্রতি 5 বছর অন্তর অন্তর এ ধরনের পুনর্মিলনী আয়োজন অব্যাহত থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন অংশগ্রহণকারীরা।